আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের। সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম। কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে উনিশশো আট সালে। যখন গজব এসেছে, কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার ইংরেজদের পা চাটা গোলাম মির্জা গোলাম শয়তান কাদিয়ানি উনিশশো আট সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে। তার অনুসারীরা ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে, যারা ইতিমধ্যেই বাংলাদেশে একশো সেন্টার করে ফেলছে। সবচেয়ে দুঃখজনক, আপনাদের লালমাইতেও তারা কোটবাড়িতে একটা সেন্টার করে ফেলছে। এটা আপনাদের জন্য একটা ব্যর্থতা নয়? একশো সেন্টার করছে তারা বাংলাদেশে। নাম পরিবর্তন করে করে মিথ্যা পরিচয় দেয়। কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, তারা শয়তানি জামাত, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল। আমাদের সকল দলের একটাই দাবি, সকল দলের দাবি, ঠিক না? অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায় যদি জান ও মাল দেবার ডাক আসে, তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের ব্যানারে কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
সম্মানিত সুধী, শয়তান কাদিয়ানীদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না। করবেন? করেন? জি করেন, করেন আপনারা। প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, আর এফ এল এর পণ্যগুলো তাদের, প্রথম আলো নামের প্রথম অন্ধকার পত্রিকা, ডেইলি স্টার, কালের কণ্ঠেগুলো তাদের। এগুলো নৈতিক দায়িত্ব হিসেবে ধরবেন না, কিনবেন না, বেচবেন না, মনে থাকবে? আরেকটি অমুসলিম সম্প্রদায় আমাদের স্বাধীনতায় হাত দিছে, এটা হচ্ছে ইসাই তরিকা, খ্রিস্টানদের একটা গোপন দল, খ্রিস্টানদের একটা দল। এরা নিজেদেরকে বলে ইসাই জামাত। কি বলে? উনিশশো পঁচাত্তর সালে তারা মাঠে নামছে। এই পর্যন্ত তারা আড়াই লক্ষ পরিবারকে খ্রিস্টান বানাইছে। এরা মানুষকে খ্রিস্টান বানাবার পর বলে, তোমার পরিচয় কি? বলে মুসলমান। কি মুসলমান? ইসাই মুসলমান। তার অর্থ জানো? কয় না। বলে তুমি ঈসার উম্মত মুসলমান।
ঈসার উম্মত মুসলমান না খ্রিস্টান? এইভাবে তারা বাংলাদেশে কাজ করে যাচ্ছে। ওলামায়ে কেরামকে মজবুত হইতে হবে, নতুবা হঠাৎ করে একদিন দেশের একটা অংশ হারাবেন আপনারা। কারণ খ্রিস্টানদের দৃষ্টি এখন পার্বত্য চট্টগ্রামের দিকে। খ্রিস্টান সংখ্যা যদি বেড়ে যায়, ওরা পূর্ব তিমুরকে যেভাবে ইন্দোনেশিয়া থেকে স্বাধীন করছে, দারফুরকে যেভাবে সুদান থেকে স্বাধীন করছে, বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামকে স্বাধীন করে একটি খ্রিস্টান রাষ্ট্র বানাবার স্বপ্ন, দুঃস্বপ্ন খ্রিস্টানদের আছে। আমরা এক সাগর রক্তের বিনিময় হলেও তা হতে দিব না। বাংলাদেশে কত সংগঠনকে জঙ্গি নাম দিয়ে নিষিদ্ধ করা হয়েছে, খ্রিস্টান মিশনারিকে কেন নিষিদ্ধ করা হয় না? গত ষোলো সতেরো দিন আগে রংপুর হারা গেছে, তিনশো মুসলিম খ্রিস্টান হয়ে গেছে। খ্রিস্টান মিশনারি তাদেরকে বড়দিন উপলক্ষে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা করে দিছে, তিনশো লোক খ্রিস্টান হয়ে গেছে। আমরা সংগঠনের পক্ষ থেকে সেখানে তারিখ দিছি, আমরা যাচ্ছি। শোনা যাচ্ছে কিছু খ্রিস্টান তওবা করে আবার মুসলমান হবে। আমার আলেম ভাইদেরকে খ্রিস্টান মিশনারির ব্যাপারেও জাতিকে সজাগ করতে হবে, খ্রিস্টান ধর্মের অসারতা তুলে ধরতে হবে। খ্রিস্টান ধর্মের কোনো ভিত্তি বা অস্তিত্ব নাই। আর বাইবেল যেটা আছে এটা রূপকথা বা উপন্যাসের বইয়ের চেয়ে আর ভালো কিছু নাই। আরেকটা ফেতনা সম্পর্কে সজাগ থাকবেন, হিজবুত তাওহীদ। এটা ইসরায়েলিদের মদতপুষ্ট। এটার কাজ হচ্ছে ওলামায়ে কেরাম থেকে জাতিকে সরায় দেওয়া। আপনারা জানেন যে বকরির পালে রাখাল নাই, ওই বকরি যায় বাঘের পেটে। আর যে কওমির নেতৃত্বে আলেমরা নাই, ওই কওম যায় বিজাতির খপ্পরে। তাহলে হিজবুত তাওহীদের ব্যাপারে সাবধান থাকবেন তো? আল্লাহ আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আসুন, মোনাজাতের আগে রুমাল যাচ্ছে, প্রত্যেকে মাদ্রাসার জন্য কিছু দিবেন না? এখন তো আর আপনাদের কণ্ঠ বের হয় না, কিছু দিবেন না? পকেটে হাত দেন, ভাড়ার টাকা রেখে সবটা দিবেন নিজের পকেটে, পাশের লোকের পকেটে না। স্বেচ্ছাসেবকরা যাও, আর কথা না বলে মনে মনে ইস্তেগফার করুন এগারো বার, সূরা ইখলাস পড়ুন তিনবার, সূরা ফাতিহা পড়ুন একবার। আমি যেতে বলি নাই, এখনই মুনাজাত, মুনাজাতের পর বিদায় নেবেন ইনশাআল্লাহ।